সিনেমার কায়দায় পাচার করতে গিয়েও হলো না শেষ রক্ষা। আপনাদের জানিয়ে রাখি আরো একবার, গাঁজা সহ গ্রেপ্তার 2। হ্যাঁ, সিনেমার কায়দাতেই পাচার প্রক্রিয়ার ছক ছিল, কিন্তু ভেস্তে দিল পুলিশ। পুলিশের জালেই ধরা পড়ে গেল ৭৮ কিলো গাঁজা সহ দুই যুবক। গাজল থানার অন্তর্গত মাজরা অঞ্চলের টোল প্লাজা এলাকায় ১২ নম্বর জাতীয় সড়কে ধরা পড়ে বিপুল পরিমাণ গাঁজা। পুলিশ সূত্রে জানা যাচ্ছে, রায়গঞ্জ দুর্গাপুর এলাকা থেকে ফারাক্কার উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল গাঁজাগুলো। ভুটভুটি ভ্যানের ডালার নিচে থেকেই উদ্ধার হয় এই গাঁজাগুলো। ঘটনায় দুই যুবককে গ্রেপ্তার করেছে গাজল থানার পুলিশ। গাঁজাগুলো কোথায় যাচ্ছিল, কিভাবে পাচার হতো, কারা রয়েছে এই পাচার চক্রে, পুরো ঘটনা নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা যাচ্ছে, ধৃতরা হলেন সুব্রত চক্রবর্তী, বয়স ১৯, সুবোধ হালদার, বয়স ২১, বাড়ি কালিয়াগঞ্জ রঘুনাথপুর।